যে জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের তাদের সাথে একটি মিটিংও প্রধান উপদেষ্টা করতে পারেনি। এই জায়গায় মোটা দাগে প্রধান উপদেষ্টার মোটা দাগেই ব্যর্থতা। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি হয়েছে। এই পূর্তিতে আমরা যেটা দেখেছি সেটি হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা চরম চরমভাবে অবনতি, আইন শৃঙ্খলার উন্নতি ঘটেনি। আর যে কথাটি আমরা বলতে চাই জুলাই গণঅভ্যুত্থানে রাজপথে থাকা একজন সৈনিক হিসেবে, সেটি হলো যে ফ্যাসিস্ট দোসরদের সচিবালয়ে কিংবা প্রশাসনের বিভিন্ন স্তরে বসিয়ে রাখলে রেখে সংস্কার করা সম্ভব না, এটি আমরা এক বছর প্রমাণ পেয়েছি। বাংলাদেশে যে মব কালচার তৈরি হয়েছে সেই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। প্রধান উপদেষ্টার বোধোদয় হয়েছিল পাঁচ আগস্ট, তিনি আহ অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় সংসদের সামনে যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন, যত দ্রুত এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে তত দ্রুত বাংলাদেশের জনগণের ভিতরে স্বস্তি ফিরে আসবে। তবে যে আওয়ামী লীগ যে পনেরো বছর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, গুম খুম করেছে, হত্যাকাণ্ড চালিয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশকে ম্যাসাকার করেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের যে দলীয়করণ করেছে, তার জন্য সংস্কার প্রয়োজন, বিচার প্রক্রিয়াও প্রয়োজন, পাশাপাশি নির্বাচন প্রয়োজন। একটি নির্বাচন নির্বাচিত সরকারই পারে বাংলাদেশের বর্তমান যে সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করবার জন্য। বাংলাদেশে প্রশাসনের বিভিন্ন স্তরে যারা বসেছিল, যেমন সচিবালয়ে যারা বসেছিল সচিব হিসেবে, উপসচিব হিসেবে, বিভিন্ন দপ্তরে, তারাই এখনো আছে। পুলিশ ডিপার্টমেন্টে সংস্কার হয় নাই, সচিবালয়ে সংস্কার হয় নাই, বিভিন্ন দপ্তরে সংস্কার হয় নাই। নামকাওয়াস্তে যে সংস্কারের এই বর্তমান অন্তর্বর্তী সরকার যে কাজটি করেছে, এতে জনগণ খুশি হয়নি, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি এবং বাংলাদেশের চরমভাবে আইন শৃঙ্খলা বাহিনী একেবারে চরমভাবে ব্যর্থ। আমরা তো দেখতে পেলাম যে গাজীপুরে কিভাবে নির্মমভাবে হত্যাকাণ্ড চালানো হলো সাংবাদিকের উপরে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। বিভিন্ন জায়গায় যে মব সৃষ্টি হচ্ছে, সেই মবের আমরা প্রতিবাদ জানাচ্ছি। কারণ হলো মব কখনোই আপনার বাংলাদেশকে শান্তির দিকে আনতে পারবে না। কাজে কাজেই একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে খুব জরুরি হয়ে পড়েছে, যে সরকার টোটাল আমূল সংস্কার করে বাংলাদেশকে একটি গণতন্ত্রের পথে উত্তরণ ঘটবে। আমাদের মনে থাকা দরকার সেটি হলো যে পনেরো বছরে রাজপথে আমরা লড়াই সংগ্রাম চালিয়েছি একটি সংসদ নির্বাচনের জন্য, জনগণের ভোটাধিকারের জন্য। জনগণ আসলে রাষ্ট্রের মালিকানা তারা ফিরিয়ে নিতে চায়। জনগণ চায় যে আমরা ভোটের মাধ্যমে আমাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করব। এখানে একটি মোটা দাগে কথা বলে রাখা দরকার, সেটি হলো জুলাই গণঅভ্যুত্থানের যে পক্ষের রাজনৈতিক শক্তিগুলো ছিল কিংবা ছাত্র জনতা ছিল, তাদের মধ্যে বিভেদ কেরিকাচাল সৃষ্টি হয়েছে।
এতে আমি মনে করি কিছু কিছু উপদেষ্টা কিছু কিছু রাজনৈতিক দলকে ইন্ধন যোগাচ্ছেন। তার মানে উপদেষ্টা পরিষদের মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে, বিভেদ আছে। কিছু কিছু উপদেষ্টা চাচ্ছে তারা ক্ষমতায় বসে থেকে হালুয়া রুটি খাওয়ার জন্য দেশ জাহান্নামে যাক, আর কিছু কিছু উপদেষ্টা চাচ্ছে না, অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে আমরা মানে মানে বিদায় হই। এই জন্য তো এই জুলাই গণ অভ্যুত্থানের এই অন্তর্বর্তী সরকার আমরা মনোনীত করিনি। কাজে কাজেই জনগণের মধ্যে ক্ষোভ বিক্ষোভ বাড়ছে দিন দিন, কারণ তাদের জীবন যাপনের নিশ্চয়তা নাই, তাদের জানের নিশ্চয়তা নাই, সাংবাদিকদের পেশাগত নিশ্চয়তা নাই, ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো আছে। আইন শৃঙ্খলা বাহিনী ফাংশন করছে না, আইন শৃঙ্খলা বাহিনীকে ফাংশন করতে হবে। আমি তো মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একেবারেই ব্যর্থ, তিনি আইন শৃঙ্খলা বাহিনী উন্নয়ন ঘটাতে পারেনি। স্বাস্থ্য উপদেষ্টা তিনি একেবারেই ব্যর্থ। এই দিকে প্রধান উপদেষ্টাকে মনোযোগী হতে হবে যে বাংলাদেশকে একটি কার্যকর রাষ্ট্র বানাবার জন্যে দেশি বিদেশি যে ষড়যন্ত্র, আমাদের মনে রাখা দরকার যে আমরা পশ্চিম পাকিস্তানের থেকে বেরিয়ে এসেছিলাম, আমাদের বাপদাদারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করেছিলাম। এরপর এই যে ছাপ্পান্ন বছর যে ইতিহাস, সেই ইতিহাসে গণতন্ত্র প্র্যাকটিসটা আমরা ভালোভাবে করতে পারিনি। বারবারই নব্বইয়ের গণঅভ্যুত্থান আমাদের করতে হয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থানকে বাংলাদেশে শেখ হাসিনা এবং ফ্যাসিস্ট দোসররা বাংলাদেশকে একেবারে ম্যাসেগারে রূপান্তরিত করা হয়েছে। তো কাজে কাজেই এখনো সেই দোসরদের এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের খপ্পরে আমরা পড়ে আছি। মোটা দাগে বলা যায় সেটি হলো আমরা ভারতের দাসত্ব শৃঙ্খল ছিন্ন করব, তার মানে এই নয় যে আমরা আমেরিকার লেজুর ভিত্তি করব। আমেরিকার লেজুর ভিত্তি করার জন্য কিন্তু ভারতের শৃঙ্খল আমরা ছিন্ন করিনি। আমরা আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশে মানুষের ভাতের অধিকার চাই, ভোটের অধিকার চাই। আমরা আমাদের মনোনীত সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন করতে চাই। সেই নির্বাচিত সরকারই পারে বাংলাদেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানোর জন্য এবং বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর জন্য এবং বাংলাদেশকে একটি সার্থক রাষ্ট্র বানানোর জন্য। আপনারা খেয়াল করবেন যে বাংলাদেশকে একটি ভঙ্গুর রাষ্ট্র বানিয়ে এদেশে যে আধিপত্যবাদ কায়েম করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু চলছে। আমরা দেখলাম গণমাধ্যমে সেটি আওয়ামী ফ্যাসিস্টরা তারা পশ্চিমবঙ্গে আওয়ামী লীগের অফিস করেছে, তারা তো বসে নাই, তারা তো বিভিন্ন সেক্টরে ইন্ধন যোগাচ্ছে, উস্কানি দিচ্ছে। সেই উস্কানিতে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা কেন পা দিচ্ছে? সেই দিকে পা না দিয়ে এই বর্তমান অন্তর্বর্তী সরকারের অতি দ্রুত বোধোদয় হবে, আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নয়ন ঘটান। দ্বিতীয় কথা হলো মানুষের ভাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। তৃতীয় কথা হলো যে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের তাদের সাথে একটি মিটিংও প্রধান উপদেষ্টা করতে পারেনি। এই জায়গায় মোটা দাগে প্রধান উপদেষ্টা মোটা দাগেই ব্যর্থতা।